হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে নিপা থেকে একদম দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য একটা দারুণ একটা কালেকশন নিয়ে আসছি, কিন্তু শাড়ির জন্য বেস্ট।
এক কালার না,
এক কালার থাকছে এবং স্টোন করা থাকছে, দুইটা কালেকশন সেম প্রাইস থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
দুইটাই সেম দাম। এটা তো শাড়ির জন্য একদম বেস্ট হবে,
শাড়ির জন্য বেস্ট মানে একদম ফুললি ইউনিক আর কি।
ইউনিক।
এটার কালার থাকবে চারটা কালার থাকবে, চারটা থেকে পাঁচটা কালার থাকবে।
এটার কালার আছে চারটা কালার। আমরা কালারগুলো দেখে নিব, অনেক সুন্দর।
এটা এক কালার হচ্ছে আম্মাজান কাপড় আছে না, আম্মাজানের এক হচ্ছে এক কালার কাপড়।
আম্মাজান কাপড়, ঠিক আছে,
এটা হচ্ছে, এটা কিন্তু আপনার এসবে না ফাঁসবে না, এরকম নরম সফট এবং গ্যারান্টি থাকবে ফুললি শাড়ির বহর 2.5 হাত বহর।
অনেক সুন্দর।
এটা কালার থাকবে হচ্ছে গোল্ডেন কালার থাকবে, গোল্ডেন কালার থাকবে, রেড কালার থাকবে।
আচ্ছা, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কালার গোল্ডেন কালার আছে, এই যে গোল্ডেন কালারটা কত সুন্দর। তারপরে হচ্ছে যে রেড কালারটা আছে, দেখেন যেটা ভালো লাগবে।
শাড়ির জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন। আর প্রাইসটা শুনলে, আপনার দামটা শুনলে অবাক হয়ে যাবেন যে এত কমে ভাইরা কিভাবে দিচ্ছে। আসলে আমরা
এগুলো কি একদম অফারে দিয়ে দিবেন? কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
যে গস মাত্র 60 টাকা গস আপু থাকবে, থানকে থান কাপড় কিন্তু, ঠিক আছে।
অনলি 60 টাকা পার গজ। এই যে থানকে থান আছে, যার যা লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ।
আমরা থানকে থান কাপড় নিয়ে আসছি, যার যার যত পিস লাগে।
এই যে এইটা দেখেন,
এটা থাকছে হচ্ছে আপনার স্টোন করা, এই যে স্টোনগুলো, এগুলো কিন্তু উঠবে না, গ্লিটার করা, এগুলো কিন্তু উঠবে না।
এই যে ভিতরে যে গ্লিটার করা আছে, গ্লিটার করা আছে।
এই যে দেখেন আমি হাসরাচ্ছি কিন্তু উঠতেছে না, ঠিক আছে।
এটার কালার আছে, কালারগুলো দেখাই দেবো। হ্যাঁ হ্যাঁ, কালারগুলো আমরা দেখাই দেবো। এটা হচ্ছে কফি কালার না কি কালার বলে ভাইয়া?
রেড কালার, এটা হচ্ছে chocolate colour, chocolate coffee colour.
Chocolate colour, dark chocolate.
এটা থাকছে red colour, red colour থাকছে
এই যে এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা সেম না তো ভাই, আলাদা।
যে আলাদা, এটা মিষ্টি কালার থাকছে।
এটা মিষ্টি কালার আছে, এটা হচ্ছে লাল কালার, লাল মিষ্টি।
এটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেড। আর এই যে ম্যাজেন্ডা কালার থাকছে, এই যে এটা থাকছে ম্যাজেন্ডা কালার কিন্তু।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার আছে, ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর, কুচির জন্য বেস্ট।
এটার বেস্ট হচ্ছে কুচি, কুচির জন্য এটা বেস্ট। মাত্র 60 টাকা গজ কিন্তু এগুলো, মাত্র 60 টাকা।
60 টাকা গজ। এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালার থাকছে এটা মাত্র 60 টাকা গজ কিন্তু, ঠিক আছে।
সবুজ কালার, একদম সবুজ যেটা। এই 60 টাকা গজ, দ্রুত অর্ডার করবেন।
যার যে গজ ইচ্ছা আপনারা নিতে পারবেন, খালি শাড়ি না, যে কোনো কিছু তৈরি করতে পারবেন, যে কোনো কিছুই তৈরি করতে পারবেন।
এই যে মেরুন কালার, যে কোনো কিছু তৈরি করতে পারবেন, এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এই যে
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম টাকা নেবো না।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।